আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অরিজিনাল অথেন্টিক যে ইন্ডিয়ান প্যাটেলগুলো আছে এগুলো কিন্তু নিয়ে আসছি। অনেকেই কিন্তু চাচ্ছিলেন অরিজিনাল প্যাটেলটা কিন্তু আপনাদের মানে আমাদের কাছে অনেকেই রিকোয়ারমেন্টস করেছেন। তো আজকে আপনার হচ্ছে দুইটা ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, চারটা করে কালার হবে। যারা পাইকারিতে নিতে চান আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জানতে হবে। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো। আর এগুলো কিন্তু hundred percent original Patel three পিসের কালেকশন, মানে কোনোটা কিন্তু ডুপ্লিকেট না, অরিজিনাল প্যাটেল যারা চান নিশ্চিন্তে নিয়ে নেবেন। দেখেন এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা একটা পাটোলা প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, সুন্দর করে কিন্তু হচ্ছে কাপড়টা থাকবে। আর অরিজিনালের কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা কিন্তু জিগজ্যাগ প্রিন্টের মধ্যে। আর সম্পূর্ণ এগুলো কিন্তু যারা একবার পরেছেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল অথেন্টিক হচ্ছে প্রোডাক্ট। এই যে দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, একদমই দারুণ একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর একদমই সফট। আর এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল যে প্যাটেলের কালেকশন, এই প্যাটেলের কিন্তু হচ্ছে থ্রি পিসগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নেবেন। যারা ফেব্রিক চিনেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক যারা চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আর যারা ব্যবহারের জন্য নেবেন এক পিস দুই পিস করে আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার চার্ট দেখেন, এটা কিন্তু হচ্ছে কফি কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কফি কন্ট্রাস্ট, খুবই সুন্দর কন্ট্রাস্ট টোনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট খুব সুন্দর হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। এই যে দেখেন দুপাট্টাগুলো চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশন হবে, খুবই সুন্দর, একদম অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল প্যাটেলের কালেকশন। আর এ এটার যে চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার বেসের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটার একটা প্রিন্ট। আর আমি কিন্তু আবারও বলছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন। আর যাদের সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো হাতে ধরে তারপরে পারচেস করেন। ওড়নাগুলো কিন্তু হিউজ বড় দুপাট্টা হবে, ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগে যেভাবে খুশি আপনারা নিতে পারেন। আর যারা সেলের জন্য নেবেন আপনারা কিন্তু bundle wise set by set নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এখানে কিন্তু লাইট ডিপ একটা সুন্দর কম্বিনেশনের ভিতর কিন্তু করা আছে। আর এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, খুবই সুন্দর একটা সি গ্রিনের মধ্যে কিন্তু কালারটা রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা সি গ্রিনের কালার কম্বিনেশনের মধ্যে। আর এগুলোতে কিন্তু সুন্দর করে যদি আপনি একটু লেস ওয়ার্ক করে নিতে পারেন, একটা সুন্দর চমৎকার বুটিকের কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, এরকম একটা আউটলুক পাবেন।
আর দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। কাপড়ের মানে ওয়েট, কাপড়ের হচ্ছে কোয়ালিটি হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন কত স্ট্যান্ডার্ড জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর একদমই আপডেট লেটেস্ট ডিজাইনগুলো কিন্তু চলে আসছে। তো এটা কিন্তু হচ্ছে চারটা কালার ছিল, আমি প্রাইসটা বলে দিচ্ছি। খুচরা মূল্যটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আবারও বলছি চোদ্দোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য। আর যারা হোলসেলের জন্য নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে আপনার হোলসেল প্রাইসটা জানতে হবে। আর এটা হচ্ছে একটা লাইট বেস কালার, খুবই সুন্দর চার্টের মধ্যে। এই যে দেখেন লাইটের মধ্যে কিন্তু কালার কম্বিনেশন সুন্দর করে কিন্তু ওয়ার্ক প্যাটার্নটা করা আছে। দেখেন আপ টু বটম কিন্তু সম্পূর্ণটা প্রিন্ট, আর এগুলোকে প্রিন্টলেস প্রিন্ট, সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে প্যান্ট, স্ট্রাইপ প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা। প্রতিটা চার্ট সুন্দর। এই যে দেখেন দুপাট্টাগুলো খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, একদম নামাজি দুপাট্টা পাবেন। আর অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু কে মানে যারা হাতে নেবেন তাদেরকে বলবো একটা পিস ব্যবহার করেন, জাস্ট একটা পিস ব্যবহার করেন, আপনি নিজে এসে আবার খুঁজবেন যে না এই কোয়ালিটিটা দরকার। মার্কেটে কিন্তু অনেক কপি আছে, আমাদের কাছেও আসলে কিন্তু আমরা আপনাদেরকে যতটুকু কপিগুলো আছে আমরা সেটাও দেখাই দিতে পারবো। ক্যাটাগরি কিন্তু বহুত আছে। আর এগুলো যদি যারা অথেন্টিক চান তাদের উদ্দেশ্যে বলছি, অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। তো অনেকেই চেয়েছিলেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা কিন্তু নিয়ে আসার জন্য, আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে আসলাম। কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। রেটটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন একদম চ্যালেঞ্জিং প্রাইজে দিলাম, রিটেল প্রাইসটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু থাকছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনার পছন্দের কালারটি অর্ডার করে ফেলবেন। আরও যে কালারগুলো আছে চারটা কালারে কিন্তু খুব সুন্দর, একদম সোবার বেস যে কালারগুলো হয় এই কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা প্রিন্ট প্রতিটা কালার চার্ট খুবই সুন্দর। ছেঁড়ার আগ পর্যন্ত পাঁচ বছর পরবেন, কাপড়ের কালার উনিশ থেকে বিশ হবে না, এরকম একটা ফেব্রিক। আর অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এরকমই হয়। এই যে দেখেন এ হচ্ছে দুপাট্টা, দেখার মতো কালেকশন। প্যান্টটা কিন্তু থাকছে এটা। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই সেট ধরে চার পিসের সেটটি একসাথে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্যটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এগুলো কিন্তু যে কোনো অনলাইন শপ বা হচ্ছে আপনার রিটেলে গেলে পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা পর্যন্ত সেল করে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করে করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।